আপনি যখন ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড দিবেন, এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে ফিগারটা, সে ফিগারটা হচ্ছে একটা থাম্বনেইল। আপনি যখন একটা ভিডিওর কোয়ালিটির সাথে ভালো এবং সুন্দর মানানসই এবং হাই কোয়ালিটির একটা থাম্বনেইল ডিজাইন করে আপলোড দিবেন, অবশ্যই সে ভিডিওটা কেউ না কেউ ক্লিক করে দেখার চেষ্টা করবে। সে ভিডিওতে ক্লিক করার পর যদি দেখে আপনার ভিডিওটা আসলেই কোয়ালিটিফুল এবং বোঝার মতো একটা জিনিস আছে, অ্যাট ফার্স্ট সাইট, অর্থাৎ আপনি ভিডিওটার 30 সেকেন্ডের ভিতরে সে মানুষটাকে যদি বুঝাইতে পারেন আপনি সামনে যা প্রেজেন্ট করবেন, অর্থাৎ পরবর্তী সেকেন্ডগুলোতে যা প্রেজেন্ট করবেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার জন্য শিক্ষণীয় বিষয়, তাহলে সেই ব্যক্তি 30 সেকেন্ডের পর আপনার ভিডিওটা পুরোপুরি দেখতে বাধ্য হবে। এর বাইরে আরেকটা ক্রাইটেরিয়া হচ্ছে থাম্বনেইল। এই থাম্বনেইল ডিজাইনটা যদি আপনি আকর্ষণীয় করতে না পারেন, তাহলে আপনার ভিডিওটিতে কেউ ক্লিক করবে না। যদিও ইউটিউব সাজেস্ট করে অনেকের সামনে ভিডিওটা দিবে, দেওয়ার পরে জাস্ট ক্লিক করার পর ওই ইউজার যদি আপনার ভিডিওটি 30 সেকেন্ড বা 1 মিনিট না দেখে ব্যাক করে চলে আসে, তাহলে আপনার চ্যানেলের অ্যালগোরিদম বা আপনার চ্যানেলের র্যাঙ্ক কমে যেতে পারে। কিন্তু ভয়ের কোনো কারণ নাই, ইউটিউব আপনাকে আরও কিছু ক্রাইটেরিয়া ফিল আপের জন্য সিস্টেমেটিক অনেক অপশন দিয়ে রাখছে। সেগুলো কি, চলুন একটু জেনে নেই। আপনি যখন ইউটিউব একটা সুন্দর ভিডিও বানানোর জন্য চিন্তা করলেন, ভিডিওটা বানিয়ে ফেললেন, পোস্ট প্রোডাকশন এবং এডিটটা এত সুন্দর করে করলেন, কিন্তু আপনি ভিডিওর থাম্বনেল, তারপর টাইটেল, ডেসক্রিপশন এগুলোর কোনো মিল রাখলেন না, তাহলে ইউটিউব কিন্তু আপনার ভিডিওটা রিমুভ তো করে দিবেই এবং থাম্বনেলের কারণে আপনার ভিডিওটাতে মানুষ হিট করবে না। তো এই থাম্বনেলটাকে আপনি আকর্ষণীয় এবং ডিজাইনেবল করতে হলে আপনাকে কিন্তু অনেক রিসোর্স নিয়ে বা অনেক টুলস নিয়ে সময় নিয়ে কাজ করতে হবে। মনে রাখবেন, একটা ইউটিউবের ভিডিও আপনি একদিনে ভিডিওটা করবেন, আরেক দিনে ভিডিওটা এডিট করবেন, অর্থাৎ সর্বোচ্চ আপনি 2 দিন সময় নিয়ে একটা ভিডিও এডিট করতে পারেন অ্যারাউন্ড 20 মিনিট থেকে 25 মিনিটের ভিতরে। আপনি যে কন্টেন্টগুলো তৈরি করেন সেই কন্টেন্টের উপর নির্ভর করবে আপনার ভিডিও আসলে কতটুকু লম্বা হওয়া উচিত। কিন্তু আপনি এই থাম্বনেল ডিজাইনটা যে করবেন, এটা কি দিয়ে করবেন? অবশ্যই অনলাইনে ফ্রি অনেক টুলস আছে, সেই টুলস দিয়ে করবেন, তাই না? এখন বর্তমানে অনলাইনের সবচেয়ে জনপ্রিয় টুলস হচ্ছে ক্যানভা। এখন ক্যানভা দিয়ে অনেকেই তার থাম্বনেল ডিজাইন করে, কিন্তু মোস্ট অফ the time খুব প্রফেশনাল হয়ে ওঠে না। তো এর জন্য আপনাকে কি করা উচিত? এর জন্য অল্প আপনাকে অ্যাডোবি ফটোশপের কাজ জানতে হবে। এর কারণ হচ্ছে আপনি ক্যানভা থেকে অনেক কিছু মিসিং করে যাবেন যেটা আপনি অ্যাডোবি ফটোশপে পাচ্ছেন। তো অ্যাডোবি ফটোশপ এবং ক্যানভা এই দুইটা সংমিশ্রণে যদি একটা থাম্বনেল ডিজাইন করেন, তাহলে খুবই আকর্ষণীয় এবং পাওয়ারফুল হয়। এখন আমি আপনাকে বলবো সে পাওয়ারফুলের ব্যাপারটা কি। আপনি আপনার নর্মাল ফোন দিয়ে একটা ইমেজ ক্লিক করলেন, অ্যাজ এ সেলফি হিসেবে একটা ছবি নিলেন। ছবি নেওয়ার পর সেই ছবিটা কিন্তু এত আকর্ষণীয় এবং সুন্দর হবে না। তাহলে সেই কাজটা কি করতে হবে, আপনি অবশ্যই ক্যানভা দিয়ে সেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিতে পারেন, অথবা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য অসংখ্য ওয়েবসাইট আছে, বিশেষ করে যে ওয়েবসাইটটাতে আমরা অনেকে ইউজ করি bgremover.com। এই ওয়েবসাইট থেকে আপনি আপনার ইমেজের ব্যাকগ্রাউন্ডটাকে কেটে ফেলে দিতে পারেন। দেন সেই ইমেজটা আপনি ক্যানভাতে রাখবেন। ক্যানভাতে রাখার পর আপস্কেলার ইমেজ নামে একটা প্লাগইনস আছে, সেই প্লাগইনস থেকে আপনি সুন্দর করে আপনার ইমেজের কোয়ালিটি, রেজুলেশন এবং ব্রাইটনেসটাকে সুন্দর করে ফেলতে পারেন যদি আপনি অ্যাডোবি ফটোশপে এক্সপার্ট না হয়ে থাকেন। আর যদি এক্সপার্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই এতটুকু স্কিপ করবেন। আপনার ডিজাইনটাকে আরো সুন্দর এবং আকর্ষণীয় করার পর, তার ইমেজের পিছনের কালারটাকে রিমুভ করার পর, ছবিটাকে সুন্দর করে আকর্ষণীয় করার পর আপনি একটা থাম্বনেইল বানানোর জন্য বসে পড়বেন। এই থাম্বনেইলটা কিন্তু আপনি অবশ্যই ক্যানভা দিয়েও করতে পারেন, অ্যাডোবি ফটোশপ দিয়েও করতে পারেন, দুইটা দিয়ে বেস্ট হয়। বাট অ্যাডোবি ফটোশপ দিন দিন তার জনপ্রিয়তা হারাচ্ছে, যদিও দু একটা জিনিসের জন্য অ্যাডোবি ফটোশপে মানুষ এখনো ঢুমেরে বসে থাকে। কিন্তু ক্যানভা যদি পরবর্তীতে এই ধরনের ফিচারগুলো নিয়ে আসে তাহলে অবশ্যই অ্যাডোবি ফটোশপ নির্ঘাত মাইর খাইয়া যাবে। এখন আপনি বলতে পারেন অ্যাডোবি ফটোশপ কি আদৌ মার খেয়ে যাবে? আজ্ঞে না। ঘড়ি কি কখনো মাইর খাইয়া গেছে? না। ঘড়ির টাইম এখন ডিজিটাল হয়ে মোবাইলে চলে আসছে। এখন কেউ হাতে ঘড়ি পরে না, মোবাইলে ঘড়ি থাকে। তাহলে মনে রাখবেন কোনো জিনিসই আবিষ্কার শেষ হয় না। যেটা অ্যাডোবি ফটোশপে আমরা করতাম হুবহু সে ডিজাইন, সেই স্টাইল, সেই স্ট্রাকচার সব ক্যানভাতে ঢুকে গেছে। তাহলে কি অ্যাডোবি ফটোশপ উইরা গেছে? না, এটার স্ট্রাকচার, এটার মূল থিম কিন্তু ঠিকই আছে, এটা অনলাইন বেস হয়ে যাচ্ছে। সো don't worry, আপনারা যারা আপনাদের ইউটিউবের থাম্বনেইলের জন্য সুন্দর সুন্দর ব্যানার বা ডিজাইন তৈরি করেন অবশ্যই ক্যানভার ডিজাইনটা শিখে নেবেন এবং টুকটাক কিছু জিনিসের জন্য অ্যাডোবি ফটোশপও শিখতে পারেন। প্রতিদিন যদি 15 মিনিটের একটা টিপস দেখেন বা একটা শর্ট ভিডিও দেখেন যে কিভাবে আপনি অ্যাডোবি ফটোশপ দিয়ে থাম্বনেইল ডিজাইন তৈরি করতে পারেন অথবা ক্যানভা দিয়ে কিভাবে প্রফেশনাল ডিজাইন তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই সুন্দর করে আপনি পরবর্তীতে আপনার ভিডিওর জন্য একটা থাম্বনেইল তৈরি করতে পারেন। তাছাড়া আমার ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, অথবা আমার চ্যানেলেও কিন্তু প্লেলিস্ট আছে ক্যানভার জন্য আলাদা কিভাবে আপনি ডিজাইন করতে পারেন, এবং টুকটাক ভিডিও আমি অবশ্যই সামনে ছাড়বো যেগুলো অ্যাডোবি ফটোশপের জন্য পারফেক্ট। আপনারা একটা থাম্বনেইল অ্যাটলিস্ট নিজেদের ইউটিউব চ্যানেলের জন্য তৈরি করতে পারেন। মনে রাখবেন একটা প্রফেশনাল থাম্বনেইল তৈরি করতে মোটামুটি 30 মিনিট 40 মিনিট লেগে যায়। আপনি একটা ভিডিও করতেছেন, এই ভিডিওটা কিন্তু থেমে থেমে করতে হয়। এই যে আমি আপনাদের সাথে ভিডিও করতেছি, আদৌ কি আমি এক নিঃশ্বাসে এই ভিডিও বা এই কথাগুলো বলতেছি? আগে না।
আমি এই ভিডিওটা একটু থেমে থেমে করি। আমি যখন কাজ করি, কাজ করার মাঝখান দিয়ে একটু নিঃশ্বাস নেই, নিঃশ্বাস নেওয়া শেষ হলে আমি জাস্ট স্টপ হয়ে যাই, দেন এই ভিডিওটাকে এডিট করি। এডিট করার সময় আমি যেই জায়গাতে গ্যাপ দিছি সেই গ্যাপগুলোকে বাতিল করে দিয়ে সামনের কথাগুলো আমি আবারও একসাথে অ্যাড করে দিয়ে পোস্ট প্রোডাকশনের জন্য বসে যাই। আশা করছি বুঝতে পেরেছেন একটা প্রফেশনাল থাম্বনেলের জন্য আপনাকে কি কি শিখতে হবে। এই নলেজগুলো যদি আপনার না থাকে আপনি কখনোই ইউটিউবে সাকসেস হতে পারবেন না। চ্যানেলটি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন দাদা সাবস্ক্রাইব করেন, দাদা দাদা কইরা দেন দাদা।